তো একেবারে ছোটবেলা থেকে শুরু করতে চাই।
প্রথমে হচ্ছে আমার ছোটবেলা, আমার জন্ম, এগুলি আমি দেখি নাই, এগুলি সবই লোক মুখে শোনা। আমি শুনেছি, আমি আমার ৫ ভাই বোন, আমি হচ্ছে ৪ নম্বর। তো আমার বড় তিনজন, দুজন ভাই একজন বোন। প্রধানত তাদের কাছ থেকে শোনা, আর একটু আব্বার কাছ থেকে, একটু আম্মার কাছ থেকে। আমার দুই আম্মা, আমার আব্বা বড় মা, তার অনেকদিন যখন ছেলেপুলে হলো না, তখন আমার দ্বিতীয় মাকে বিয়ে করেন।
আচ্ছা।
আমরা ৫ ভাই বোনই আমার দ্বিতীয় মায়ের সন্তান।
আচ্ছা।
কাজে একটা কিছুটা নতুন তথ্য হয়তো প্রথমেই রেডিও আম্বারের শ্রোতাদেরকে দেওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ১৯৬৫ সালে জন্মগ্রহণ করেছি বলে শুনেছি, এবং সেটা নীলফামারীতে। নীলফামারীটা রংপুরের তখন একটা মহকুমা ছিল।
হুম
আব্বা পিটিআই নামে একটা প্রতিষ্ঠানে চাকরি করতেন, ইনস্ট্রাক্টর ছিলেন। বদলি হয়ে তিনি নীলফামারী যান, সেইখানে আমার জন্ম হয়। তো আমার জন্ম সম্পর্কে আমি যেসব কথা আমার ভাই বোনদের মুখে শুনেছি, মায়ের মুখে শুনেছি, আম্মা, একটা হচ্ছে যে আমার জন্ম হয়েছিল খড়ির ঘরে। খড়ি বলতে বোঝায় লাকড়ি। রংপুরে আমরা যেসব জ্বালানি কাঠ ব্যবহার করি, কুড়াল দিয়ে চেরা, সেগুলিকে বলি খড়ি, এবং এগুলি একটা ঘরে রাখতে হয় কারণ বৃষ্টিতে যাতে ভিজে না যায়। তো আমার কল্পনা করতে পারি যে আম্মাকে আমার আতুর ঘর হিসেবে একটা খড়ির ঘর দেওয়া হয়েছিল, সেইখানে আমি জন্মগ্রহণ করেছি। কাজেই আমি খুব যত্নের সন্তান নই, কারণ এরই মধ্যে আমার ৩টা সন্তান হয়ে গেছে। কারণ আমার যেহেতু আব্বার প্রথম স্ত্রীর সন্তান ছিল না, কাজেই আমাদের বাকি ৩ ভাই বোন নিশ্চয়ই খুবই যত্নের, আকাঙ্ক্ষার।
হুম হুম হুম।
তা আমারটা এসে হয়ে গেল খড়ির ঘর। আমি যেটা অভিযোগ করতাম, কারণ এটা আমার বড় ভাইরা আমাকে শিখিয়ে দিতেন, যে আম্মা আমাকে অতি ছোটবেলায় একটা মাদুরের মধ্যে সর্ষের তেল মেখে রোদ্রের মধ্যে রেখে সিনেমা দেখতে সিনেমা হলে চলে গিয়েছিলেন। এটা সত্য কি মিথ্যা আমি জানি না, এগুলি আমার ভাইরা আমাকে ছোটবেলায় অনেক খেপাতো, তো এটা তাদের বানানো কথাও হতে পারে। কিন্তু এরপরে আমি নীলফামারী থেকে কবে রংপুরে এলাম জানি না। আমি শুনেছি যে যুদ্ধের মধ্যে তখন একটা পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার যুদ্ধ হয়েছিল, ওই সময় আমরা চলে আসি। কাজেই আমার ধারণা যে খুব অল্প বয়সেই, কয়েক মাস বয়সের মধ্যেই আমরা রংপুরে চলে এলাম। এরপরে যে স্ট্যাটাসটা আমি লাভ করলাম সেটা হচ্ছে যে আমার ৪ ভাই বোনের মধ্যে আমি ছোট, এবং অনেক দিন পর্যন্ত আমার ৮ বছর বয়স পর্যন্ত আমি ছোট ছেলে ছিলাম। তারপরে আমার একটা ভাই হয়।
আচ্ছা।
তো যেহেতু বাড়ির ছোট ছেলে, আমি সবার আদর, একা খেয়েছি, মানে ছোট্ট ছেলে হিসেবে আমার আব্বার আদর, আমার আম্মার আদর, আমার দুই মা বলেছি, দুই মায়েরই আদর এবং আমার ভাই বোনদেরও আদর, আমি প্রচণ্ড প্রচণ্ড আদর পেয়েছি।
হুম হুম
এটা এখন মনে পড়ছে এবং আমি একটু আবেগপ্রবণই বোধ করছি। এখন দুই মায়ের গল্পটা বলি। আমার দুই আম্মা এবং দুইজনই কিন্তু আমরা একই বাড়িতে, সবাই মিলে এক বাড়িতেই থাকতাম। এমন না যে ছোট আম্মা এক বাড়িতে, বড় আম্মা আরেক বাড়িতে, তা না। এবং এই যে আমার নিজের মা, যেটা আমরা যাকে বলতাম ছোট আম্মা, তার একটার পর একটা বাচ্চা হচ্ছে এবং 5টা বাচ্চা হলো। তো একটা 1.5 বছরের, তারপর আরেকটা বাচ্চা হলো, ওরা হয়তো 3.5 বছর, 1.5 বছর, আরবার আরেকটা বাচ্চা হলো। এটা তো সব পিঠে পিঠে।
হুম
এই বাচ্চাগুলোকে তো আমার নিজের মায়ের পক্ষে দেখভাল করা কঠিন।
সম্ভব ছিল না। হ্যাঁ,
আমার বড় আম্মাই আসলে আমাদেরকে অনেক যত্ন করতেন। এটা আমার শৈশবের স্মৃতি মনে আছে যে আম্মা ভাত মেখে লোকমা বানিয়ে আমাকে খাইয়ে দিচ্ছেন বড় আম্মা, এটা আমি মনে করতে পারি।
মানে বিষয়টা এরকম যে আপনি আসলে কখনো ফিলই করেন নাই যে মা বলতে আমাকে যিনি জন্ম দিয়েছেন তিনি আমার মা,
হ্যাঁ, আমাদের দুইজন আম্মা, কিন্তু কেন দুইজন আম্মা এই প্রশ্ন আমরা করি নাই, দুইজনই আম্মা।
মানে রাইট, মানে দুজনকে সমানভাবে অনুভব করা।
হ্যাঁ, আমরা এক ছোট আম্মা বড় আম্মা বলতাম বটে, কিন্তু মাতৃগর্ভ থেকে জন্ম ভূমিষ্ঠ হয়েছে এইসব ধারণা ছোটবেলায় ছিল না।
রাইট রাইট।
ওই আব্বা চাকরি করতেন বলতাম পিটিআইতে। আমাদের প্রথম বাসাটা ছিল পিটিআইয়ের পেছনে। ওইটা পিটিআই আসার জন্য দুইটা বড় মাঠ পার হতে হতো। আমার মনে আছে আমি দৌড়ে এই পিটিআইতে আসতাম, খোলা মাঠ, আমরা বলতাম ওকড়া, চোরকাটা, পুরো মাঠ ভরা চোরকাটা থাকতো।
হুম
একদিকে সটির বন, ওইখানে শিয়াল ডাকতো, বেজি তো থাকবেই, ফড়িং ভরে থাকতো মাঠে। আমরা বলতাম ফড়িংয়ের মেলা বসেছে, হাট বসেছে। যখন দৌড় দিতাম তখন কানের মধ্যে বাতাসটা এসে শোঁ শোঁ করে বাজত। এই স্মৃতিটা খুব মনে পড়ে, এটা অকারণ। আরেকটা স্মৃতি মনে পড়ে, সেটা হচ্ছে ছোটবেলায় পাটখড়িতে আগুন লাগিয়ে আমরা খেলতাম। বিশেষ করে অন্ধকারের মধ্যে এরকম করলে ওই আলোটা একটা, এখন ফটোগ্রাফিতে ক্যামেরা নড়ে গেলে আলোতে যেটা হয় একটা রেখা তৈরি করে।
<laughs> হ্যাঁ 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 হ্যাঁ
তো আম্মারা এটা পছন্দ করতেন না, কারণ তো বাড়িঘর তো কাঁচা, ঠিক আছে।
রাইট।
আম্মারা বলতেন না না না, আগুন নিয়ে খেলো না, আগুন নিয়ে খেললে রাত্রে বিছানা ভেজাবে।
<laughs> খুব কমন, একেবারেই খুব কমন, সবার ক্ষেত্রেই বোধহয় হয় গ্রামে এসব।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আমরা পিটিআই এর ক্যাম্পাসে চলে এলাম, দোতলা বাসায় কোয়ার্টার আব্বা অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট এবং হোস্টেল সুপারিনটেন্ডেন্ট হলেন। তারপর আমি ক্লাস ওয়ানে ভর্তি হতে পরীক্ষা দিতে গেলাম। আব্বা তো ওখানে, আব্বারই স্কুল। আমাকে দুটো প্রশ্ন জিজ্ঞেস করেছিল, এর মধ্যে একটা হচ্ছে 5 আর 3 যোগ করলে কত হয়। তো এটা আমি পেরেছিলাম, এটা আমার মনে আছে। তাহলে আমার রোল 1 হয়ে গেল। আমি খুব লক্ষ্মী ধরনের ছেলে ছিলাম।
আচ্ছা, এখন এই ক্লাস ওয়ানে ভর্তি যে হলাম, এইটা হয়েছিলাম আবার বগুড়ায়। আব্বা আবার বদলি হয়ে বগুড়ায় এলেন সোনাতলায়, সেইখানে।
হুম হুম। আচ্ছা।
তো মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল। আমার যেটা মনে আছে যে আমি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাস স্কুলে গেলাম। কলেজ পাশেই একটা হাই স্কুল ছিল, তার পাশে আরেকটা কলেজ ছিল। কলেজ থেকে ছেলেরা আসতেন, এসে আমাদেরকে, প্রাইমারি স্কুলে পড়ি, ওয়ানে পড়ি, আমাদেরকেও বের করতেন। দুই লাইন হয়ে আমরা এই বড় ছাত্রদের সঙ্গে মিছিলে যোগ দিতাম। স্লোগান ছিল, ভুট্টোর পেটে লাথি মারো, বাংলাদেশ স্বাধীন করো, বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো। একদিন মনে আছে যে পুরো এটা একটা গ্রাম, ছোট্ট একটা বন্দর আর কি, পুরো গ্রামের সব দোকানে কালো পতাকা উত্তোলিত হলো। এখন ইতিহাসের সঙ্গে মিলিয়ে আমি বলতে পারি যেটা ছিল 1971 সালের 23শে মার্চ, যেদিন পাকিস্তান দিবস ছিল, কিন্তু পাকিস্তান দিবস পালন না করে আওয়ামী লীগ ডাক দিয়েছিল যে কালো পতাকা তোলো।
হুম হুম। আচ্ছা।
আর বঙ্গবন্ধু তো ওই সময় খুব স্লোগান যে বাঁশের লাঠি তৈরি করতে হবে, সবাই একটা করে বাঁশের লাঠি তৈরি করলো, আমরাও তৈরি করেছিলাম।
হুম হুম হুম।
করে আমাদের ডাক বাংলোতে জনসভা হলো, সেই জনসভায় গিয়েছিলাম। এরপরে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ যখন শুরু হলো, প্রথম হলো যে একদিন হঠাৎ করে আমরা পালাতে শুরু করলাম কোয়ার্টার ছেড়ে, কারণ মিলিটারি আসছে। তো আমরা পালিয়ে, একটা বিল ছিল, বিল পার হয়ে আমাদের যারা ঝাড়ু দেন জমাদার, আমরা বলি মেথর, ওদের যে পাড়া, সেই পাড়াটায় গেলাম। পরে জানা গেল যে এটা মিলিটারি আসেনি, আসলে মুক্তিবাহিনী ট্রেনে করে যাচ্ছিল। এখানে একটা খুব সুন্দর ছোট্ট রেলওয়ে স্টেশন ছিল। কিন্তু আমাদের বাসায় আব্বা আম্মা এরা সিদ্ধান্ত নিলেন না, এখানে কোয়ার্টারে থাকা তো প্রশ্নই আসে না, চাকরি বাকরি করার প্রশ্ন আসে না। ফলে আমরা ওখান থেকে ছেড়ে আমরা একটা গ্রামের ভেতরে আশ্রয় নিলাম আর কি।
তখন আপনি ক্লাস ওয়ানে পড়েন।
ক্লাস ওয়ানে পড়ি, তারপরে তো ক্লাস আর হলো না।
রাইট।
৭১ সালের এসব স্মৃতি মনে আছে। খুব খেলতাম আমরা, কারণ ক্লাস তো নেই, স্কুল নেই, গ্রামের মধ্যে একদম অজপাড়া গা। আমাদের খেলা ছিল মিলিটারি, মুক্তিযোদ্ধা এবং একদল হতো জাতিসংঘ, দুই সব শিশু কিন্তু। তো আমরা রাস্তার এপারে একদল, ওপারে একদল, যে আগে মাথা তুলবে তাকে দেখা মাত্রই গুলি করতে হবে, গুলি করলে সে মরে যাবে। এই হচ্ছে খেলা। আবার এই খেলার মধ্যে কে জিতলো কে হারলো তো নির্ধারণ করা মুশকিল, কারণ মুখ দিয়ে শব্দ করে গুলি তো, হাতে একটা হয়তো পাটখড়ি। তখন জাতিসংঘ সিদ্ধান্ত দিত যে না, ও মারা গেছে, ও মরা মরা, তুই মরা। একদিন মনে আছে যে আমাদের বিলের ওই পারে পাকিস্তানি সৈন্যরা এবং রাজাকাররা একটা বাড়ি অ্যাটাক করতে এলো। ওরা দুই ভাগ, আমরা এই পাশ থেকে ওই পুকুরের মধ্যে ঢুকে মাথাটা অল্প অল্প করে তাকিয়ে দূর থেকে দেখছি বিলের এই পারেও আমরা।
প্রথমে তারা দুই ভাগে হয়ে পুরো বাড়িটা ঘেরাও করলো, তারপর বাড়ির ভিতরে ঢুকে জিনিসপত্র লুট করলো, কিছু গরু ছাগলও যাওয়ার সময় নিয়ে গেল।
আর্মিরা?
আর্মি ছিল কিনা আমি জানি না, রাজাকার ছিল বোধহয়।
আচ্ছা।
আর আমাদেরকে যখন দেখলো যে আমরা এই পাশ থেকে দেখছি বিলের পরে, ওরা আমাদের দিকে বন্দুক তাক করলো, আর আমরা সবাই পুকুরের মধ্যে ঝাঁপ করে নেমে গেলাম, যাতে পুকুরের মধ্যে নামলে আর দেখাও যাবে না, গুলি লাগবেও না।
হুম হুম
আমরা মোটামুটি ট্রেন্ড, তো আমরা ক্রলিং করা শিখেছি। তারপর সত্যি সত্যি একদিন আমাদের পাড়ায় মিলিটারি আসবে, আমরা পালিয়ে রাতের বেলা অন্ধকারে অন্যখানে চলে গেলাম। তারপর একদিন মানে গোলাগুলি, যুদ্ধ, আগুন, লাশ, এগুলির অভিজ্ঞতা আছে। আর আমরা তো পিটিআই ছেড়ে চলে গেছি অনেক দূরে, পিটিআইটাতে পাকিস্তানি মিলিটারিরা ক্যাম্প করে এবং ওখানে অনেক ওটা বধ্যভূমির মতো হয়ে যায়, মেয়েদের উপরে অত্যাচার করা, সেগুলি আমরা শুনেছি খুব। আমরা তখন ক্লাস ওয়ানে পড়ি, তো নারী নির্যাতন এই কথাটা আমরা শুনতাম।
হুম হুম।
আর আমার মনে আছে যে আমরা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র শুনতাম রাত্রিবেলা, বিশেষ করে একটা রেডিও আব্বা কিনলেন, সেটাতে আমাদের প্রিয় ছিল চরমপত্র, এম আর আক্তার মুকুলের
এমআর আক্তার মুকুলের। হুম হুম
মুক্তিবাহিনীর বিচ্ছুগুলা কি কি করলো না করলো।
হুম হুম
আর বজ্রকণ্ঠে বঙ্গবন্ধুর ভাষণটা প্রচার করা হতো প্রতিদিন শুনে শুনে, তখন থেকে এটা মুখস্থ ছিল, এখনও মুখস্থ আছে। এরপরে আমরা দেশ যেদিন ওখান থেকে আমরা নানা বাড়ি চলে গেলাম। নানা বাড়িতে যেদিন ইন্ডিয়া বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার পরে বর্ডার থেকে ঢুকছিল, আমাদের নানা বাড়ির নদীর পার হয়ে নদীর মধ্যে দিয়ে একদম প্রায় ৩৯টা ট্যাঙ্ক আমাদের পাশ দিয়ে চলে গেল, এটা ইন্ডিয়ান আর্মিদের ট্যাঙ্ক, সামনে মুক্তিযোদ্ধারা ছিলেন।
হুম হুম
ওই ট্যাঙ্ক বহরে ছিলেন একজন হামিদুল হোসেন তারেক, বীর প্রতীক বোধহয়। উনি তখন ১৬, ১৭, ১৮ বছর বয়স তার, মুক্তিযুদ্ধ করেছেন। ওর সাথে এখন আমার দেখা হয়, তারপরে বগুড়া। উনি, তাকে যখন আমি বলি, বলে হ্যাঁ ওই বাহিনীতে তো আমরা ছিলাম। তো ট্যাঙ্কগুলি যাচ্ছে, নদীটা একদম ব্যাঙের মতন পার হয়ে গেল, উভচর ট্যাঙ্ক। তারপরে তো ধানক্ষেত দিয়ে যায় রাস্তা দিয়ে, কারণ রাস্তাগুলো তো চিকন। ধানক্ষেত থেকে যখন রাস্তায় যখন ওঠে তখন এইভাবে উঠে আবার নেমে যায়।
হুম।
তো উঠে নামতে গিয়ে ওই ট্যাঙ্কের বডিতে অনেক ইন্ডিয়ান সৈনিক ছিলেন, ওরা একবার আমাদের ঠিক আমার নানার বাড়ির সামনে ধাপাস করে পড়ে গেল অনেক কয়জন, তারপরে আবার উঠল। আর ওরা আমাদের সব গ্রামের মহিলারা তো ইন্ডিয়ান আর্মি দেখে খুশি, মুক্তিযোদ্ধা দেখে খুশি, সবাই বের হয়ে এসছে, খই মুড়ি টুড়ি দেওয়ার চেষ্টা করছে, ফুল দেওয়ার চেষ্টা করছে। আর ওরা বলছেন আশিস করো মা, এই সংলাপটা আমার মনে আছে।
আশিস ক্রোমা।
হ্যাঁ, আশিস করিও মানে আশীর্বাদ করুন মা, ঠিক আছে, আশিস করো মা, এই সংলাপটা আমার মনে আছে।
ও আচ্ছা আচ্ছা।
ওরা যাচ্ছে, এদের মধ্যে এরা হিন্দি স্পিকিং নাকি বাংলা স্পিকিং আমি জানি না, কিন্তু ওরা আমাদের মাদেরকে, খালাদেরকে বলছে যে আমরা যেন, আমাদের মায়েরা যেন তাদের জন্য দোয়া করেন, আশীর্বাদ করেন। এটা বলতে বলতে তারা চলে গেল। তার কয়েকদিনের মধ্যেই তো আত্মসমর্পণ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপরে আমরা আবার দাদাবাড়ি গেলাম, সেটাও গাইবান্ধার গোবিন্দগঞ্জে। সেইখানে আমি মিছিল করেছি ছোটবেলায়, হারিকেন নিয়ে সন্ধ্যার পরে, জেলের তালা ভাঙবো, শেখ মুজিবকে আনবো। তার মানে এটা 16 ডিসেম্বরের পরে 10ই জানুয়ারির মধ্যে আমরা প্রতিদিন রাত্রিবেলা, একদম অজপাড়া গাঁ, এটার সাথে শহরের কোনো সম্পর্ক নাই, মানে আমাদের পাকা রাস্তা যেটা রংপুর বগুড়া, সেইখান থেকেও 3 মাইল 4 মাইল দূরে।
হুম হুম
তো ওই গ্রামে কেন আমরা মিছিল করতাম? এটা তো সবাই ওই সময় তো 7.5 কোটি মানুষ এক দেহ এক প্রাণ হয়ে উঠেছিল সেজন্যে।
হুম হুম হুম
তারপর একদিন হঠাৎ আমার মনে পড়ে দুপুরবেলা, এখন এটা দুপুরবেলা কিনা এটা ইতিহাসে নিরীক্ষা করে দেখতে হবে, আমার মেজো ভাই একটা রেডিও নিয়ে দৌড়ে আমাদের দাদার কাঠের ঘরটা থেকে বের হয়ে আঙিনায় এলেন, চিৎকার করে বলছেন যে বঙ্গবন্ধুকে ছেড়ে দিয়েছে, বঙ্গবন্ধুকে ছেড়ে দিয়েছে। এই পর্যন্ত আমার 1971 সালটা মনে আছে। এরপরে 72 সালের ঘটনা বলি। ঈদ এসেছে, তা আমরা করতাম কি, ঈদে পটকা ফোটাতাম, এটা রংপুরে এখনও ফোটায়। তো 72 সালের ঈদে পটকা হচ্ছে বোমা। আমাদের পিটিয়ে ওইখানে রংপুরে আকাশ থেকে বোমা ফেলেছিল, বোমার শেলগুলি সব দেয়ালে দেয়ালে গাঁথা ছিল, গেথে গেথে ঝুলে আছে গোল গোল।
হুম।
তো আমরা হাতুড়ি দিয়ে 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 ওগুলিকে খুলে আনতাম, এনে মাঠের মাঝখানে আগুন জ্বালিয়ে খড় কুটো লাকড়ি যা পাওয়া যায় দিয়ে ওটার মধ্যে ছেড়ে দিয়ে আমরা দূরে চলে যেতাম।
আচ্ছা।
তারপর ওটা ঠাস ঠাস করে ফুটতো, এতেই আমাদের আনন্দ। আমি এখন খুব ভয় পাই এটা ভেবে যে এই বোমাগুলি আগুনের মধ্যে রেখে আমরা সব শিশুরা, সব তো শিশু, আমি তখন টুয়ে পড়ি, করা খুবই অন্যায় হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার কোনো বিপদ হয় নাই, কিন্তু আমার এক বন্ধু, ওনার নাম আমরা বলতাম দীপু ভাই। দীপু ভাইটা হলো যে উনি আমাদের ক্লাসে পড়েন, কিন্তু এক বছর সিনিয়র, কারণ ওনার একটা বছর নষ্ট হয়ে গেল। কিভাবে? উনি দেখেন যে একটা চাকা পড়ে আছে। ছোটবেলায় আমাদের তো চাকা দেখলেই আমাদের প্রধান কাজ ছিল পেরেক মেরে ওইটার মাঝখানে একটা ফুটো করে একটা লাঠির মাথায়, কাঠের টুকরার মাথায় লাগিয়ে দেওয়া, তারপরে গাড়ি বানিয়ে চালানো।
হুম। রাইট।
তো উনি ওই গাড়ি বানানোর জন্য ওইটার মাঝখানে যেই মারলেন, সঙ্গে সঙ্গে ওনার এটা বোমা ছিল, বিস্ফোরিত হয়ে গেল। ওনার দুটো আঙ্গুল নাই, আরেকটা হাতেরও মনে হয় আঙ্গুল নাই, চোখের একটা মণি নাই।
ওহো।
তো ওই জন্যে দীপু ভাই আমাদের সাথে ভাই হিসেবে এলেন। এখন আমি সেদিন দেখা হয়েছিল একটা গেট টুগেদারে, ভালো আছেন।
ঠিক আছে, দুইটা আঙ্গুল নাই, একটা চোখ নাই, কিন্তু দীপু ভাই is doing good, statistics থেকে পড়েছেন, ভালো আছেন, অসুবিধা নেই।
আহা!
কিন্তু আমরা এইসব বিপজ্জনক সময়ের ভিতর দিয়ে গেছি, এটা আমার মনে আছে।
বড় হয়েছে, জি।
তারপর আমার সুবিধা হচ্ছে ৭১ সালে যেহেতু 1, ৭২ সালে 2, আমি হিসাবটা রাখা সোজা, ৭৫ সালে ক্লাস 5।
হুম।
তা আমি যখন 4-এ পড়ি তখন আমার ছোট ভাইয়ের জন্ম হলো। আমি স্কুলে খুব শান্ত ছেলে ছিলাম। আমি ক্লাসের ফার্স্ট বেঞ্চের বাম পাশের কোনায় বসতাম, এখান থেকে আর উঠতাম না। টিফিন হলে তখন উঠতাম। প্রচুর বিচিত্র অনুষ্ঠান হতো পিটিএ, সপ্তাহে একদিন আমি অংশগ্রহণ করতাম। আমি ছড়া পাঠ করে শোনাতাম। স্যাররা বিদায় নিলে ওই অনুষ্ঠানে আমি 2-তে পড়ি কি 3-তে পড়ি কি 4-এ পড়ি, অবধারিত একটা আমি ছড়া লিখব, অমুক স্যার চলে যাচ্ছে এই উপলক্ষে, এবং সেটা আমি পাঠ করে শোনাবো। তারপর আমি কৌতুক লিখতাম নিজে নিজে করে, আমার বন্ধু 2-3টাকে নিয়ে আমি সেটা নিয়ে আবার মঞ্চে উঠে একটা কৌতুক পরিবেশনের চেষ্টা করতাম। ওগুলি হতো কিনা জানি না, এত ছোটোবেলায় একা একা করতাম। তা আব্বা যেহেতু খুবই উৎসাহিত করতেন, আব্বা ছিলেন শিশু মনোবিজ্ঞান পড়াতেন। ওই পিটিআই মানে হচ্ছে প্রাইমারি স্কুলের টিচারদেরকে ট্রেনিং দেওয়া হয়, ওরা ওই হোস্টেলেই থাকে।
হুম, হুম,
আমি তার রুমে রুমে যেতাম, আমি ছবি আঁকতে পারতাম, তো ওদের ছবি আঁকার অনেক কাজ থাকতো, তো ওরা অনেকে ছবি আঁকতে পারতেন না, আমাকে দিয়ে দিতেন, আমি এঁকে দিতাম।
হুম, হুম। আচ্ছা।
আবার এই কৌতুক পরিবেশন করছি, একদিন মনে আছে যে আমি একটা লিখলাম যে একটা চোর একটা বাড়িতে ঢুকেছে রাতের অন্ধকারে, তারপর গৃহকর্তার শব্দ শুনে জেগে গেছেন, তো চোরটা কী করবে, খাটের নিচে লুকিয়ে আছে। তো এই গৃহকর্তা নামলেন, নেমে দেখে পায়ে লাগে, বলে যে এখানে একটা কাঠের গুঁড়ি কেন পড়ে আছে, এটা আবার এখানে কে রাখলো, এটা তো হাতে চলাচলের অসুবিধা হচ্ছে। তো চোরটাকে কোলে করে নিয়ে গিয়ে অন্ধকারে আরেক জায়গায় ফেলে দিয়ে আসলো। এই হচ্ছে কাহিনী। এগুলি আমি 3-4-এ লিখেছি। তো আমার আব্বা পড়াতেন শিশু মনোবিজ্ঞান ওই পিটিএ, কাজেই ওনার নির্দেশ ছিল যে শিশুকে প্রকৃতির বুকে ছেড়ে দাও, প্রকৃতি শিশুকে শিক্ষা দেবে। আবার আমার আম্মাও পিটিএ ট্রেনিং নিয়েছিলেন, তিনি বলতেন, কিন্তু আবার দার্শনিকেরা তো উল্টো কথাও বলে যে একটা শিশুকে প্রকৃতির বুকে ছেড়ে দিলাম, সে হয়তো একটা জ্বলন্ত অঙ্গার লাল দেখে সেটা ধরলো, ধরে সে বুঝলো যে এটা আগুন, এটা ধরতে হয় না, কিন্তু ততক্ষণে তো তার ক্ষতি হয়ে গেল।
হুম। ক্ষতি হয়ে গেছে।
এইসব বিতর্ক ছোটবেলায় আম্মাকে এবং আব্বাকে, এই আম্মা আমার ছোট আম্মা, করতে শুনেছি।
হুম।
তবে ভীষণ মার খেয়েছি। আমার ছোট আম্মা আমাদেরকে মারতেন, বড় আম্মা কিন্তু মারতেন না, মানে আমার নিজের মা মারতেন, কারণ তিনি চেয়েছেন তার ছেলে মেয়ে যেন পড়াশোনায় ভালো হয়।
তো আম্মার এই স্বাদ কিছুটা পূর্ণ হয়েছে। প্রথমে আমার বড় ভাই ডাক্তার আজহারুল হক, তাকে ক্লাস 5-এ বৃত্তি পাওয়ানোর উনি চেষ্টা করলেন এবং উনি বৃত্তি পেয়ে গেল, ফার্স্টই হলো। তারপরে আমার মেজো ভাইকে ধরলো, তাকেও বৃত্তি পাইয়ে দিল। তারপর আমার বোনটা পেলো, তারপর আমিও পেয়েছিলাম। তো মেরে মেরে পড়াতেন, মানে একটু এদিক ওদিক হলেই পাখার বাড়ি এবং স্যান্ডেল, এই দুইটা ছিল তার প্রিয় অস্ত্র। তো কি আর করা যাবে। আমি বড় হলে আম্মা আমার ১ বছর আগে মারা গেছেন, মানে এটা 2020, 2019, 2018 সালের নভেম্বরের ৮ তারিখে মারা গেছেন। তো এতদিন বেঁচেই ছিলেন, ৮০ বছর বয়সে মারা গেলেন, সক্ষম ছিলেন। আম্মাকে আমি মাঝে মধ্যে বলতাম, আম্মা ছোটবেলায় এত মারতেন কেন? আম্মা বলতেন, না কোনোদিনও তোদেরকে মারি নাই, কে বলেছে মেরেছি? আম্মা হয়তো ভুলে গেছেন যে আম্মা মারতেন। তারপর ওই যে পিটিআই একবার আমি করলাম কি, একটা নাটক লিখলাম, এই 4-5-এ পড়ি, তাও পড়ি না, মানে 3-4-এ পড়ি। পুরো স্কুল ছুটি দিয়ে টিচাররা ওই নাটকের রিহার্সাল করলো, যদিও মঞ্চস্থ ফাইনালি হয় নাই।
হুম।
তো ক্লাস 6-এ গিয়ে আমি জেলা স্কুলে ভর্তি হলাম, রংপুর জেলা স্কুল। ওইখানে গিয়ে আমি আর ফার্স্ট হতে পারি না, আমার ভাইরা কিন্তু সবাই ফার্স্ট হয়, বোনও ফার্স্ট হয়। আমি 6th হই, 4th হই, 5th হই। তখন আমার খুব যে হীনমন্যতা বোধ হতো, এটা জয় করার জন্য আমি দেয়াল পত্রিকা তৈরি করলাম, হাতে আঁকা পত্রিকা তৈরি করলাম। আমার দেয়াল পত্রিকা স্যাররা সুন্দর করে হেডমাস্টারের রুমের সামনে টাঙ্গিয়ে রাখলেন। আমার হাতে আঁকা পত্রিকাটা নিয়ে আমার ক্লাস টিচার সবাইকে দেখিয়ে বেড়াতেন। তো আমি তখন ব্যাপক কালচারাল অ্যাক্টিভিটিস করতাম। আর মনে পড়ে যে একটা লাইব্রেরি ক্লাস ছিল, সেইখানে স্যাররা সপ্তাহে একবার অনেকগুলি বই নিয়ে আসতেন। এই বইগুলির নাম ধরে ডাকতেন, আমরা যার যেটা পছন্দ সেই বইগুলি বাছাই করে নিতাম। আমার মনে আছে যে হাসান আজিজুল হকের বই শীতের অরণ্য সমুদ্রের স্বপ্ন, এই বইটা আমাদের লাইব্রেরিতে ছিল। আর বরফ এলো কোথা থেকে অথবা হরফ এলো কোথা থেকে নামে একটা বই ছিল। আরবি, আধুনিক আরবি গল্প নামে একটা বই ছিল। এগুলি সব ওখান থেকে নিয়ে নিয়ে আমি পড়েছি। আমি ছোটবেলায় কখনোই দস্যু বনহুর, দস্যু বাহারাম পড়ি নাই। আমি মাসুদ রানার সাকল্যে পড়েছি দুটো। আমি সবসময় সাহিত্য পছন্দ করি। আমি গ্রামের বাড়িতে গেলে রংপুর শহর থেকে আমরা গ্রামের বাড়িতে চলে যেতাম। এটা বাসে যেতে 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগতো, কিছুটা 3 মাইল হাঁটতে হতো। তো কারণ গ্রামে আমাদের জমি জমা ছিল, সেখান থেকে ধান উঠতো, সেই ধানগুলো নিয়ে আসা, বিক্রি করা, এগুলি কাজ ছিল। বড় ভাইরাই বেশি করতো, মাঝে মধ্যে আমিও যেতাম। তো আমাদের যে আদিয়ার, আধিয়ার, মানে যারা আমাদের বর্গা চাষি, তারা বলতেন যে আপনার আম্মাকে বলতেন, আপনার এই ছেলেটাকে পাঠাবেন না, কারণ এ এসে এই যে ঘরে ঢোকে আর বের হয় না।
মানে জমি যারা, হ্যাঁ।
এর কারণ আমার গ্রামের বাড়িতে প্রচুর বই ছিল।
ও ওকে।
আমার একজন বোন, আমরা বলতাম যে জ্যাঠাতো বোন, মানে আমার বড় বা মানে বড় চাচার মেয়ে আর কি, উনি বাংলায় MA করেছিলেন। তো ওর বইগুলি সব ওখানে ছিল। এর মধ্যে বঙ্কিম ছিল, এর মধ্যে শরৎচন্দ্র ছিল এবং রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ ছিল।
হুম হুম।
বই পেয়ে গিয়ে সারাক্ষণ আমি এই বইগুলি পড়তাম। আর আমার মনে আছে কবিতার প্রতি ছোটবেলা থেকে আমার প্রচণ্ড আগ্রহ ছিল। আমি ওই পিটিআইতে সোনাতলায় যখন ক্লাস ওয়ানে পড়ি তখন একজন টিচার পেয়েছিলাম, কবির স্যার। তার কাছে রবীন্দ্রনাথের বই এবং নজরুলের বই ছিল। আমি গিয়ে গিয়ে ওই লিচু চোর কিংবা বীর পুরুষ কবিতাগুলি ওইখানে পড়েছে।
ফ্যামিলি থেকে বাধা দিত না যে এই বয়সে তোমার একাডেমিক বই পড়া উচিত, এগুলো তুমি কেন পড়তেছো?
না না, কারণ এই আব্বা তো বলেছেন শিশুকে প্রকৃতির বুকে ছেড়ে দাও। আর আব্বা আরেকটা ঘোষণা দিয়েছেন যে খারাপ বই বলতে কোনো কিছু নেই, কোনো বই খারাপ হয় না।
ওকে। হ্যাঁ।
তোমার শুধু তুমি একা একা বসে থাকবে না, কারণ অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, সবসময় পড়বে, যা কিছু মানে খেলাধুলা করো, দৌড়ঝাঁপ করো অথবা পড়ো, শুধু একা একা বসে ভাববে না। যদিও একা একা কথা বলা এবং ভাবনা এটাও আমার অভ্যাস ছিল।
হুম
বাগানের মধ্যে আমাদের নিজেদের বাগান ছিল যেখানে আমরা সবজি চাষ করতাম, সেখানে একা একা হাঁটছি, একা একা হয়তো একটা পাতার সাথে কথা বলছি, কিন্তু একা একা বিড়বিড় করছি, সেটাও ছিল অভ্যাস। কাজেই কিন্তু প্রচুর পড়েছি। আরেকটা হচ্ছে পিটিআইতেও লাইব্রেরি ছিল, সেই লাইব্রেরিতে আমাদের অবাধ প্রবেশাধিকার ছিল।
হুম
আমিও আব্বাকে কিছু বইয়ের নাম দিয়ে, আমার যখন কবিতা পড়ার মাথার মধ্যে ঢুকলো তখন আব্বাকে আমি সব এই শামসুর রহমান, নির্মলেন্দু গুণ এদের কবিতার বইও যেন আমাদের লাইব্রেরিতে আসে এটা ব্যবস্থা করে নিয়েছিলাম। তো আধুনিক সাহিত্য কিছু ওই আর ছোটবেলায় বেশি পছন্দ ছিল দেব সাহিত্য কুটির নামে একটা কলকাতার বইয়ের প্রকাশনা ছিল।
হুম হুম
ওরা এই এরকম মোটা সাইজের কিশোরদের জন্য কতগুলি গ্রন্থ না সংকলন বের করতেন।
হুম হুম
এর মধ্যে ছিল পূজার দিনের উপহার, ছুটির দিনের উপহার, ঠান্দিদের থলে। হ্যাঁ, ওগুলির মধ্যে আমরা যেমন এখন কিশোর আলো বের করি ওরকম গল্প, কবিতা, সুন্দর ছবি, ধাঁধা এগুলি থাকতো। তা আমার মনে আছে যে আমি এই হর্ষবর্ধন গোবর্ধনের গল্পগুলি এখানে পড়েছি, এগুলি আসলে শিবরামের গল্প।
হুম হুম।
তখন তার লেখকের দিকে আমার নজর নাই, কিন্তু লেখাগুলি আমার মনে আছে।
রাইট। মানে যেটা মজা লাগতো নিজের কাছে, ভালো লাগতো, সেটাই পড়তেন।
হ্যাঁ, আর ওর মধ্যে রূপকথার গল্প, ডালিম কুমারের গল্প, এগুলিও আমার খুবই প্রিয় ছিল।
রাইট। হুম হুম।
আরেকটু বড় হয়ে আমরা শিশু একাডেমির খোঁজ পেলাম, সেটা ৭৮ সালের পরে। শিশু একাডেমির শিশু পত্রিকা আমি নিয়মিত নিতাম, ওর কবিতাগুলি। তারপরে আমরা কচিকাঁচার মেলা করতে শুরু করলাম। এটা ৭৮ সালে, আমি এইটে পড়ি। আমরা রংপুরে অন্বেষা কচিকাঁচার মেলা তৈরি করলাম। আমি পরবর্তীকালে এটার আহ্বায়ক হলাম।
আমরা অনেক অনুষ্ঠান করেছি, আমি নিজে নাটক লিখে মঞ্চস্থ করেছি, সেগুলি মঞ্চস্থ হয়েছে। দেয়াল পত্রিকা তৈরি করতাম, সেটা নিয়ে ঢাকায় শিশু একাডেমির প্রতিযোগিতায় আসতাম এবং ফার্স্ট হতাম। আমার দেয়াল পত্রিকা 3বার ফার্স্ট হয়েছে।
হুম হুম
ওই বাচ্চাদেরকে আমি বিতর্ক শেখাতাম, বিতর্ক শিখে ঢাকায় নিয়ে আসতাম এবং ওরাও পরপর 3বার ফার্স্ট হলো, কারণ আমরা ট্রেন্ড। আমি দেখেছি প্রশিক্ষণ নিলেই কিন্তু হয়।
হুম
এই যে আমাদের অনূর্ধ্ব 16 মেয়েরা, অনূর্ধ্ব 14 মেয়েরা ফুটবলে এত ভালো করে, বা আমাদের অনূর্ধ্ব 19 ক্রিকেটাররা বিশ্ব চ্যাম্পিয়ন হলো না, এটার কারণ হচ্ছে তারা একসঙ্গে অনেক দিন ছিল, দলটা এক বছর আগে গঠিত হয়েছিল এবং এরা ক্যাম্পিং করেছে এবং এরা দেশে বিদেশে ক্রিকেট খেলেছে, তাদের ট্রেনার আছে।
হুম 19। হুম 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 রাইট।
আর আমাদের মেয়েদের ক্ষেত্রে আমি জানি, ওই মেয়েদের কলসিন্দুরের গ্রামের মেয়েদের সঙ্গে তো আমার এখনও যোগাযোগ আছে।
হুম হ্যাঁ, প্রথম আলো বিশাল একটা কাজ করেছে ওদেরকে নিয়ে, আমরা যতদূর জানি।
হ্যাঁ,
কিন্তু একটা যেটা হচ্ছে আনিস ভাই, মানে আপনার এই গল্পটা শুনে মনে হচ্ছে যে একেবারে সুবোধ বালক, কোনো দুষ্টুমি নেই জীবনে। আমাদের যেটা হয় গ্রামের ছেলেমেয়েরা, আমি নিজেও গ্রামে বড় হয়েছি ক্লাস 8 পর্যন্ত, যে প্রচণ্ড দুরন্তপনার একটা ব্যাপার থাকে।
আমি সুবোধ ছিলাম, আমি ওই তো বললাম ক্লাসে এক পাশে বসতাম। দুষ্টামি যতগুলো করেছি তার মধ্যে বিপজ্জনক কতগুলি ছিল, ধরা যাক এই যে পিটিআই বলছি না, তিনতলা চারতলা বিল্ডিং, এই চারতলা বিল্ডিংয়ের ছাদে একদম উঠে গেলাম, যেখানে সিঁড়ি নাই, কষ্ট করে উঠতে হতো। তারপর সাইডের যে ওয়ালটা সেটা দিয়ে হাঁটা যায় কিনা, এগুলি কিন্তু আমরা চার ভাই বোনই মোটামুটি করেছি। এগুলি খুব বিপজ্জনক। আম গাছ ছিল গ্রামের বাড়িতে, একবার গিয়ে আমি আম গাছে একা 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 উঠে একটা আম, পাকা আম দেখে মগডালে, নিঃসঙ্গ মগডাল, আমি বুকে একদম সরীসৃপের মতো বেয়ে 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 ওখানে চলে গেলাম। কেউ নাই, একদম ভর দুপুরবেলায়, আপনি বোঝেন বৈশাখ জ্যৈষ্ঠ মাস, গরম, আমি আর নামতে পারি না। আমটা ফেলে দিলাম, এখন নামবো কীভাবে, এখন কেউ নাই, এবং ওই উপর থেকে আমি পড়ে গেলে আমি মারা যেতে পারতাম। এই ধরনের বিপজ্জনক কাজ করেছি, কিন্তু মানে সেটা নিজের জন্য ক্ষতিকর, অন্যের জন্য না। ভীষণ বন্যা হতো আমাদের গ্রামের বাড়ির মাঝখানে, চারিদিকে পানি, পরে বাড়িতে পানি উঠে যেত, ঘরে উঠতো কিনা, ঘরটা তো একটু উঁচু, কিন্তু আঙিনায় উঠতো।
হ্যাঁ,
তা আমি একদিন নৌকা নিয়ে, আমাদের নৌকা ছিল, একা একা নৌকা নিয়ে গেছি, তো পানি নেমে যাচ্ছে, খাল যে এলাকাটা, সাঁই সাঁই শব্দ হচ্ছে। আমি ওই পার থেকে আমাকে একজন ডাকছেন, এ তুমি নৌকাটা নিয়ে এই পাশে আসো, তাহলে আমি উঠবো। আমি যেই কারেন্টের মধ্যে, স্রোতের মধ্যে গেছি, নৌকাটা পটপট পটপট করে ঘুরতে শুরু করলো। আমি আর কিছুতে ওই নৌকা সামলাতে পারি না। পরে কোনো রকম একটু কানিতে গেলাম, ওই লোকটাও গলা পানিতে নেমে এসে নৌকার মাথাটা ধরে আমাকে টেনে তীরে নিয়ে গেলেন। কিন্তু কোনো ভয় ছিল না, কারণ আমি তো সাঁতার পারি, নৌকা ডুবে গেলে আমি সাঁতার কাটতে পারতাম, কোনো অসুবিধা হতো না। কিন্তু ওই কারেন্টে পারতাম কিনা জানি না। ওই ফুটবল খেলতে গিয়ে পাড়ায় পাড়ায় মারামারি হচ্ছে, ওগুলির মধ্যে আমরা জানি। আমাদের ওই রংপুরে আমাদের পুরো পরিবারটাতে ভালো ছাত্র, ক্লাসে ফার্স্ট হতে হবে, বৃত্তি পেতে হবে, ম্যাট্রিকে স্ট্যান্ড করতে হবে, ইন্টারমিডিয়েটে স্ট্যান্ড করতে হবে। ওই চাপটাই বরং বেশি ছিল, যেটা আমার জন্য খুব কষ্টদায়ক ছিল, কারণ আমি তো কালচারাল অ্যাক্টিভিটিস বেশি করি। আমি বিতর্ক করছি, বক্তৃতা করছি, সংগঠন করছি, নাটক করছি, দেয়াল পত্রিকা বের করছি, ফলে পড়াশোনায় ভালো করাটা আমার জন্য কঠিন ছিল। পড়াশোনা যে কোনো জিনিস ভালো করা খুব সোজা, আপনাকে প্র্যাকটিস করতে হবে।
প্র্যাকটিস করতে হবে, রাইট।
পরে আমি ক্লাস 8-এর বৃত্তি পরীক্ষায় গিয়ে ফার্স্ট হলাম।
ওয়াও।
তখন একদিন ওই পিটিএর মাঠে খেলছি লুঙ্গি পরে, ছুটির দিন। তা আমার স্কুল থেকে পিয়ন চলে এলেন, এসে আমাকে বলছেন যে রংপুর জেলা স্কুলের হেড স্যার আপনাকে ডাকে, সাইকেল নিয়ে এসছেন, আপনি ওঠেন, সাইকেলে ওঠেন। বলছেন না, আমি লুঙ্গি পরে যাব না। বলছেন না, আপনাকে যেতেই হবে। আমি বললাম তো আমার তো একটাই প্যান্ট, এটা আমি ধুতে দিয়েছি, ফলে আমার পক্ষে এখন প্যান্ট পরাও সম্ভব না, ফলে আমি যাব না।
একটা প্যান্ট বলতে?
1971 সালের পরে 72, 73, 74, 75, 76, 77, 78 এগুলিতে বাংলাদেশ খুব গরিব ছিল। আমি যখন এটা বলছি তখন তো 8-এর বৃত্তির রেজাল্ট হয়েছে, তার মানে আমি 9-এ পড়ি। তখন আমার প্যান্ট ছিল একটা ফুল প্যান্ট আমরা বলতাম, সেটা স্কুলের ড্রেস। রংপুর জেলা স্কুল খাকি রঙের প্যান্ট প্রবর্তন করলো, সাদা রঙের শার্ট। আমরা বাধা দিলাম কারণ আমাদের সামর্থ্য নাই এটা কেনার, কিন্তু স্যাররা শুনলেন না, এটা প্রবর্তন করলেন। ক্লাসে দুইজন তিনজন ছেলে যারা একদমই পারবে না তাদেরকে চাঁদা তুলে আমরা দিলাম যাতে ওরা প্যান্ট পরে। একটাই প্যান্ট ছিল, এটা ধুতে দেওয়া হয়েছে, সেটাও স্কুল ড্রেস।
এবং সেটাও স্কুল ড্রেস। ওকে,
ওকে, তারপরে ওই ইয়ে আমাকে তার সাইকেলে তুললেন পিয়ন, রংপুর জেলা স্কুলে নিয়ে গেলেন। বন্ধের দিনে স্যার তার হেড স্যারের রুমটা খোলা, আমাকে দেখে স্যার জড়িয়ে ধরলেন, বললেন যে তোমাকে বাংলাদেশের প্রেসিডেন্ট ডেকে পাঠিয়েছে, কারণ আমি বৃত্তি পেয়েছি, ফার্স্ট হয়েছি। আমার ধারণা আমি রাজশাহী বোর্ডেই ফার্স্ট হয়েছিলাম রাজশাহী থেকে, কারণ রাজশাহী থেকে দুজনকে ডেকেছিল, ফার্স্ট আর সেকেন্ড। তো আজকে আমি দোয়া করি যে আজকে তোমাকে বাংলাদেশের প্রেসিডেন্ট ডেকেছে, একদিন যেন তোমাকে পৃথিবীর প্রেসিডেন্ট ডাকে। এটা আমার হেড স্যার আমাকে বললেন।
ওয়াও।
স্যাররা খুব আদর করতেন। ক্লাস 9-এ আমার আরেকদিন মনে আছে, আমি এরকম বিতর্ক করে এসেছি, ফার্স্ট হয়েছি শিশু একাডেমি থেকে। স্যারকে এসে বললাম স্যার আমি ফার্স্ট হয়েছি। আবুল হোসেন স্যার ছিল, বাংলা পড়াতেন, উনি আমাকে কোলে করে হেড স্যারের রুমে নিয়ে গেলেন, যে আনিসুল একটা বিতর্ক